আমি রিফাত, বরাবরের মতো এবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো এবারে ভিডিওটা একটু ডিফারেন্ট ছিল, কারণ হচ্ছে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন আমার ইউটিউব চ্যানেলে, ইভেন আমাকে অনেকে ফেসবুক পেজে নক করেছেন যে ভাই কীভাবে আমরা হচ্ছে প্রভিশনাল সার্টিফিকেট উত্তোলন করব, আমরা হচ্ছে এসএসসি পরীক্ষা দিয়েছি এত সালে, কিন্তু হচ্ছে আমরা এখন প্রভিশনাল সার্টিফিকেট পাইনি। হ্যাঁ, আপনারা হচ্ছে প্রভিশনাল সার্টিফিকেট দিয়েও অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনারা মেইন সার্টিফিকেট দিয়ে যা অ্যাপ্লিকেশন করতে পারবেন, প্রভিশনাল সার্টিফিকেট সেম কাজই লাগবে, কোনো ভেদাভেদ নেই। ইভেন হচ্ছে আপনার প্রভিশনাল সার্টিফিকেটটা আপনার হচ্ছে লিগালাইজেশন করতে পারবেন, এবং কীভাবে লিগালাইজেশন করবে সেটি নিয়ে আমার একটা ইউটিউব চ্যানেলে ভিডিও আছে দুটো, একটা হচ্ছে ইউনিভার্সিটি, একটা হচ্ছে আপনার এসএসসি এইচএসসি কীভাবে করবেন সেটি আপনারা অবশ্যই দেখবেন। আমার হচ্ছে আমি আমার আই বাটনও দিয়ে রাখবো এবং হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে ভিডিওগুলো দিয়ে রাখবো, আপনারা অবশ্যই দেখবেন। তো আপনারা যারা হচ্ছে এসএসসির পরে হায়ার স্টাডিজের জন্য বাইরে যেতে চান তাদের অবশ্যই সার্টিফিকেট পেতে মিনিমাম একটা সময় লাগে। তো আপনারা চাইলে এই প্রভিশনাল সার্টিফিকেট দিয়ে আপনারা বাইরে যে উচ্চশিক্ষার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। তো আমি আজকে হচ্ছে তিনটা বোর্ডের অ্যাপ্লিকেশন প্রসিডিউরটা সম্পর্কে আলোচনা করবো এবং হচ্ছে বিস্তারিত একদম শুরু থেকে এবং পেমেন্ট পর্যন্ত শেষ পর্যন্ত আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং হচ্ছে আলোচনা করব। তো আপনারা হচ্ছে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো আমি হচ্ছে ঢাকা বোর্ডের প্রথমে দেখাচ্ছি। তো ঢাকা বোর্ডের এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং হচ্ছে এখানে আসার পরে আপনারা এই যে ফর্ম ফর্মসে ক্লিক করার পরে আপনারা সার্টিফিকেট অ্যান্ড সেকশন ফর্মে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এরকম একটা ফর্ম আসবে। তো ফর্ম আসার পরে এই ফর্মটা আপনারা প্রিন্ট আউট করবেন। এখানে দুইটা পেজ আছে। তো আপনারা যে কোনো এখানে একটা পেজ প্রিন্ট আউট করলেই হবে, প্রথম পেজটা। তো এই পেজে প্রিন্ট আউট করার পরে আপনাদের যে কলেজ মানে এসএসসি মানে স্কুল এবং হচ্ছে কলেজ, যে কলেজ স্কুল থেকে আপনারা এসএসসি এইচএসসি পাস করেছেন সেটার এই ইআইএন নাম্বার দিবেন। তারপর হচ্ছে নিজের নাম, ইংরেজি পিতার নাম, এগুলো এভরিথিং সব ডিটেলস ইনফরমেশন ফিল আপ করে তারপর হচ্ছে আপনারা আপনার নিজের সিগনেচার, মোবাইল নাম্বারটা দিবেন। এবং এইখানে হচ্ছে এই কাজটা এই কাজটা হচ্ছে আপনার শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের সুপারিশ। এই সব কিছু ফিল আপ করার পরে আপনি চলে যাবেন আপনার স্কুল বা কলেজে, আপনার ছবি এবং স্বাক্ষর সত্যায়িত এখানে করে দিবে। তারপর হচ্ছে আপনার যে প্রধান শিক্ষক আছে তিনি হচ্ছে এনে সিল বা সিগনেচার দিয়ে দিবে। আপনার প্রতিষ্ঠানের যে নাম্বারটা আছে এখানে সেখানে দিয়ে আপনার মানে একটা অ্যাটাস্টেড করে দিবে। তো এইটা করার পরে আপনারা হচ্ছে এখানে নিয়ম নীতিমালা আছে কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। তো এখানে আপনারা সোনালী ব্যাংকের মাধ্যমে ফি পেমেন্ট করবেন। তো পেমেন্ট করার পরে হচ্ছে আপনারা একটা কপি পাবেন, ওই কপিটা নেবেন। তারপর হচ্ছে এই কপিটা নেবেন এবং হচ্ছে আপনাদের এখানে লাগবে বার্থ সার্টিফিকেট লাগতে পারে, এনআইডি কপি লাগতে পারে, তারপর হচ্ছে আপনার এসএসসি বা এইচএসসির রেজিস্ট্রেশন কার্ডের কপি লাগতে পারে বা অ্যাডমিট কার্ড কপি লাগতে পারে। তো এগুলোর ফটোকপি দিয়ে আপনারা আপনার একটা ছবি, পাসপোর্টের ছবি এখানে পিন আপ করে আপনারা হচ্ছে সরাসরি ঢাকা বোর্ডের যে আপনার সার্টিফিকেটের বিতরণ করে যে সেকশন আছে সেখানে আপনারা এটা জমা দিয়ে আসবেন। এবং জমা দেওয়ার পরে আপনারা দেখেন এখানে বলে দিছে আবেদন সনদ শাখায় জমা দেওয়ার তিন কার্য দিবস, ঠিক আছে? এটা আসলে অনেকে জানে না, অনেকে ভাবে যে আসলে দশ দশ দিন লাগতে পারে, এক মাস লাগতে পারে, এক মাসের বেশিও লাগতে পারে। আসলে এটা সম্পূর্ণ ভুল। যারা জানে না তারা আসলে এরকম বলে থাকে, আসলে এরকম কিছুই না। এখানে হচ্ছে বোর্ড ভেদে আপনার ডিপেন্ড করে, এক এক বোর্ডের এক এক নিয়ম নীতিমালা থাকে। এখানে হচ্ছে ফি হচ্ছে আপনার পাঁচশো টাকা সাময়িক সনদপত্র তোলার জন্য। তো এখানে তিন কার্য দিবসের মধ্যে আপনারা পেয়ে যাবেন, তো চিন্তার কোনো কারণ নেই, আপনারা ইচ্ছাগুলো তুলতে পারবেন। এই ফর্মের ফর্মটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওয়েবসাইটের লিঙ্কটাও দিয়ে দিব। তো এই গেল হচ্ছে ম্যানুয়াল পদ্ধতি। এখন আপনারা চাইলে অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারেন। তো আপনার এই ওয়েবসাইটে এসে অনলাইন অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ডকুমেন্ট উত্তোলন আবেদন সার্টিফিকেট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবেদন ফর্মে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে আবেদনের বিষয়, যেহেতু আমরা হচ্ছে সাময়িক সনদপত্র প্রভিশনাল সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করছি, তো আমরা এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে আপনারা হচ্ছে আপনাদের ইয়ার, তারপর হচ্ছে আপনাদের এক্সাম সেন্টার, মানে কোন এক্সামে এসএসসি নাকি এইচএসসি সার্টিফিকেট তুলবেন, তারপর হচ্ছে ইয়ার দিবেন, কত সালে পাশ করেছেন, রোল নাম্বার দিবেন এবং হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনার ফাইন বাটনে ক্লিক করলে ফাইন বাটনে ক্লিক করলে আপনাদের যে একটা পোর্টফোলিও, আপনার বাবার নাম, মার নাম, যেটা হচ্ছে ম্যানুয়ালি ফর্মে আপনারা যেরকম অ্যাড্রেস পেয়েছিলেন, ডিটেলস পেয়েছেন, সেরকম আপনারা অনলাইনে এরকম ফিল আপ করে দেখে দেখে ফিল আপ করে সাবমিট করার পরে পেমেন্টের একটা অপশন পাবেন, ঠিক আছে? যেহেতু হচ্ছে আমার রোল আর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে হচ্ছে না, তাই আমি দেখাতে পারছি না, কিন্তু আপনাদেরকে এই প্রসিডিউরটা আমি বলে দিচ্ছি, সেম এরকমই আসবে। যদি হচ্ছে এই বছর যারা এসএসসি পরীক্ষা দিয়েছে বা এইচএসসি পরীক্ষা দিয়েছে তারা সার্টিফিকেট পায়নি, তো যদি এরকম থাকে তাহলে হচ্ছে আমি এই ভিডিও আপনাদের ফুল প্রসিডিউর দেখাতে পারবো। এর আগে আমি দেখাতে পারছি না, কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। তো তারপর হচ্ছে আপনাদের সবকিছু দেখে দেখে ফিল আপ করার পরে আপনারা হচ্ছে সোনালী ব্যাংকের যে পেমেন্ট গেটওয়ে আছে আপনারা বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দিতে পারবেন। তো এই গেল হচ্ছে প্রসিডিওর। এবং হচ্ছে আপনারা একটা অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন, সেটা প্রিন্ট আউট করে রেখে দিতে পারেন। আর তারপর হচ্ছে নিচে একটা লাস্ট আপডেট আছে, ওই আপডেটে আপনারা রেগুলার স্ট্যাটাসগুলো চেক করতে পারবেন। এখন এই অ্যাপ্লিকেশনগুলো চেক করবেন কীভাবে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে আসবেন, আসার পর এখানে ক্লিক করবেন, দেন হচ্ছে সর্বশেষ অবস্থা। এখানে যে আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করার পরে আপনার যে একটা ফোন একটা এস এম এস যাবে, সেটা হচ্ছে একটা ইউজার আইডি আর একটা হচ্ছে পাসওয়ার্ড। আপনার এখানে লগ ইন করেও দেখতে পারবেন বা সর্বশেষ অবস্থান এখানে দেখতে পারবেন। তো চিন্তার কোনো কারণ নেই, আপনারা হচ্ছে এই দুইটা পদ্ধতিতে আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে রাজশাহী বোর্ডের কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। রাজশাহী বোর্ডেরও সেম প্রসেস। আপনার হচ্ছে আমি এই ফর্মের লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে প্রিন্ট আউট করে নিতে পারেন।
তো রাজশাহী বোর্ডেরও সেম প্রসেস, এখানে হচ্ছে এই ফর্মটা প্রিন্ট আউট করবেন, এখানে সব কিছু ফিল আপ করার পরে আপনারা এখানে যে সুপারিশ, যে আপনার প্রিন্সিপাল বা হচ্ছে আপনার অধ্যক্ষ, তার সুপারিশ সিল নিতে হবে এবং উপযুক্ত ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা ঠিক ফি পেমেন্ট করবেন। তারপর এখানে বলে দিছে যে হচ্ছে রেগুলার রেগুলার ফি, যেটা হচ্ছে নর্মাল, মানে নর্মাল ডেলিভারি, সেটা হচ্ছে আপনার সাত কর্মদিবস লাগবে। আর যদি আপনার আর্জেন্ট নিতে চান তাহলে হচ্ছে একটু ফি মনে হয় বেশি, ফি বেশি নিবে। তারপর হচ্ছে এখানে তিন কর্মদিবস, ঠিক আছে, তো এরকম লাগবে। তো এই গেল হচ্ছে রাজশাহী বোর্ডে কিভাবে আপনারা প্রভিশনাল সার্টিফিকেট উত্তোলন করবেন। তো মোটামুটি সেম প্রসিডিওর, সেম সব কিছু সেম, জাস্ট আপনাদের রিকোয়ারমেন্টগুলো একটু আলাদা থাকতে পারে। তারপর হচ্ছে আমি সিলেটে কীভাবে অ্যাপ্লিকেশন করতাম সেটি দেখিয়ে দিচ্ছি। তো এই লিঙ্কগুলো হচ্ছে আমি আমার কমেন্টে পিন আপ করে দিয়ে দিব, সমস্যা নেই। ইভেন হচ্ছে যারা বাইরে পড়াশোনা করতে যায় এই প্রভিশনাল সার্টিফিকেট দিয়েও আপনারা চাইলে বাইরে পড়াশোনা করতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং হচ্ছে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে লিগালাইজেশন। তো এই লিগালাইজেশন করতে হলে আপনারা বোর্ডে যাইতে হয়, যেহেতু এই বছর গত বছর থেকে আমাদের অ্যাপ্লিকেশন প্রসিডিওরটা অনলাইনে হয়ে গেছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং এই লিগালাইজেশন কীভাবে করতে হয় আমার ইউটিউব চ্যানেলে দুটো ভিডিও আছে, আমি পিন আপ করে দিব, আই বাটনে ক্লিক করা থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো সিলেট বোর্ডে আমরা এই ওয়েবসাইটে চলে যাব। যাওয়ার পর হচ্ছে এখানে আমরা দেখেন এখানে লেখা আছে এই যে বিদেশিগামী সার্টিফিকেট নম্বর পত্র সত্যায়ন করার জন্য খুব সুন্দর একটা সিস্টেম করছে। এখানে আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম, তারপর যে টিসি, এই যে এখানে হচ্ছে আপনার ডকুমেন্ট উত্তোলন বা ফ্রেশ দ্বিগুণ নকল। যেহেতু আমরা হচ্ছে সাময়িক সনদপত্র তুলবো, এখানে হচ্ছে আমরা ক্লিক করার পরে আমরা নিচে চলে আসব। এই যে দ্বিনকল, তারপর হচ্ছে ফ্রেশ সনদ, এরকম অনেক কিছু পাবো আমরা। হচ্ছে এগুলো দিয়ে আমরা সেম প্রসিডিওর আমরা হচ্ছে ওইভাবে অ্যাপ্লিকেশনগুলো করে ফেলতে পারবো। এই গেল সিলেট বোর্ড। মোটামুটি আপনারা হচ্ছে সেম প্রসিডিওরে আপনারা আর সবগুলো আপনারা এখানে করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ইভেন হচ্ছে যার কোনো প্রবলেম থাকলে, কোনো কিছু কোয়েরি থাকলে আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল কমেন্টে আপনারা জানিয়ে দিবেন। তো মোটামুটি আমি আপনাদের একটা স্বচ্ছ ক্লিয়ার একটা ফ্লো ধরিয়ে দিলাম কীভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবে এবং কী কী ডকুমেন্টস লাগবে এবং হচ্ছে কীভাবে কী করা লাগবে। তো আপনারা এইভাবে অ্যাপ্লিকেশন করে আপনাদের সাময়িক সনদপত্র তুলে আপনারা অবশ্যই আবেদন করতে পারেন। তো আজ এ পর্যন্ত থাকলো এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর কীরকম ভিডিও পেতে চান, কী কী ইনফরমেশন লাগবে সেটা অবশ্যই আমাদেরকে রেকমেন্ড করে দিবেন। আর যেটা হচ্ছে যারা আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।